তুমি শাড়ি পরে খোলা চুলে সামনে দাঁড়ালে কখনো এই কবিতা না লেখা আমিটাও মনে মনে হয়ে উঠি তোমাকে কবি বনলতা ভাবলে নিজেকে মনে হয় জীবন আনন্দ যে কোনো সবুজ ঘাসের দেশ দেখলেই মনে হয় তোমার চোখে দেখা দারুচিনি দ্বীপ আমি ক্লান্ত প্রাণ আমি ক্লান্ত প্রাণ তুমি সেই আমার জীবনে তুমি সেই আগ্রহ অধীন আমি সিংহল সমুদ্র তুমি সেই নিশীতের অন্ধকার ঘুরে ফিরে আমি তাই আমি তাই তোমাতে ফিরে আসি আবার যে কোনো ঘনিভূত অন্ধকার দেখলে মনে হয় তোমার খুলে রাখা চুল যখন তুমি হাসো পৃথিবীতে বসন্ত আসে নদীর প্রবাহ বারে ফোটে সাত রঙা ফুল তুমি আয়োজনরত পাণ্ডুলিপি আমি সেই নিবে যাওয়া ধ্যান যতবার আমি হই অচিন অন্ধকার ততবার তুমি হও মুখোমুখি বসিবার বনলতা সে